হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। My small ফ্যামিলির তরফ থেকে তোমাদের অনেক অনেক ভালোবাসা জানাই। আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি, রেসিপির video. তো চলো দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। তো দেখো বন্ধুরা, আমি কি কি রেসিপি করি তোমাদের প্রথমে দেখিয়ে দিই। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এই দেখো, এখানে কলা আলু জ্যান্ত মাছের ঝোল হবে জিরে বাটা দিয়ে। আর এই যে মাছগুলো জ্যান্ত মাছ তোমাদের দাদাভাই এনেছে। আর এখানে দেখো শুক্তো হবে, শুক্তোর জন্য আমি কেটে নিয়েছি কাঁচকলা, বেগুন, উচ্ছে, সজনে ডাঁটা, আলু, আর এখানে মিষ্টি আলু। আর এখানে দেখো ভেন্ডি আর আলু ভাজা হবে। আমার মেয়ে খুব ভালোবাসে ভেন্ডি আলু ভাজা খেতে। তো চলো দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। আজকে বেশি কিছু মশলা ইউজ হবে না। এখানে শুক্তোর জন্য বড়ি নিয়ে নিয়েছি, আর শুক্তোর জন্য দুধ লাগে, তো লিকুইড দুধটা ভালো না, ওর জন্য তোমাদের দাদাভাই গুঁড়ো দুধ এনেছে। শুক্তো মশলা আর পেঁয়াজ টমেটো কেটে নিয়েছি। আর এখানে দেখো জিরে বাটা, আর এখানে আদা বাটা আছে। তো দেখো বন্ধুরা, এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবার মাছটা ভেজে নেব। তেলটা গরম হয়ে গেলে মাছটা ভেজে নেব। তো দেখো বন্ধুরা, আমি এখানে মাছটা ভেজে নিচ্ছি আগে। তো দেখো বন্ধুরা, আমার মাছগুলো আমি ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এই কড়াইতে আমি বড়িগুলো ভেজে নেব। তো দেখো বন্ধুরা, বড়িগুলো লাল লাল হয়ে গেছে, বড়িগুলো ভেজে নিয়েছি ভালো করে। এবারে বড়িগুলো তুলে নেব। তো এই কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি, কড়ার মধ্যে ভেন্ডি আলুটা ভেজে নেব।
তো দেখো বন্ধুরা, পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, আমি এবারে ভেন্ডি আলুটা দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, মাম্মাম খাবে তো ভেন্ডি আলু ভাজাটা, ওর জন্য এখানে আর কাঁচা লঙ্কা চিড়ে দিলাম না, কারণ শুধু এখানে হলুদ আর লবণ দিয়েছি, এটাই দিয়ে ভাজবো ভালো করে। তো লবণ হলুদটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এখানে ঢাকা দিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা, আমি এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেবো আমি, দিয়ে এখানে কলা আলু মাছের ঝোলটা করে নেব। তো দেখো বন্ধুরা, আমি এখানে একটা গোটা তেজপাতা দিয়েছি আর পেঁয়াজ দিয়ে দিলাম। তো দেখো এখানে ভেন্ডি আলু ভাজাটা হচ্ছে।
এখানে পেঁয়াজটা দিয়েছি, পেঁয়াজটা লাল লাল হয়ে গেলে আমি কলা আলু মাছ কলা আলুটা ঢেলে দেবো ওর মধ্যে, দিয়ে ভালো করে কষিয়ে। তো দেখো বন্ধুরা, পেঁয়াজটা আমার লাল লাল ভাজা হয়ে গেছে। এখানে কলা আর আলুটা দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, এখানে লবণ হলুদ আর একটু আদা বাটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে এখন কষাবো দশ পনেরো মিনিট মতন। তো দেখো বন্ধুরা, এটা আমি এখন ঢাকা দিয়ে দেবো। যত সবজি হোক আর যাই হোক, যে কোনো কিছু হোক, যত ভালো কষাবে না তত সুন্দর খেতে হয়। তো দেখো বন্ধুরা, আমি এখানে কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। বেশি ঝাল করবো না, কারণ জিরে বাটার ঝোল হবে তো মাছ দিয়ে, তো বেশি ঝাল ভালোও লাগবে না কলা আলু মাছে। আর এখানে দেখো ভেন্ডি আলু ভাজাটা প্রায় হয়ে এসেছে। তো দেখো বন্ধুরা, আমার ভেন্ডি আলু ভাজাটা হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেবো। তো দেখো আমি ভেন্ডি আলু ভাজাটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এই কড়াইয়ের মধ্যে তেল, অল্প একটু তেল দিয়ে শুক্তোর যে সবজিগুলো আছে ওগুলো আমি ভেজে নেবো এক একটা একটা করে। তো দেখো বন্ধুরা, আমি এখানে কলা আলুটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে জল দিয়ে দেবো। তো এখানে জল দিয়ে দিয়েছি, এটা ফুটে ফুটবে, তারপর আমি মাছটা দেবো। আর এখানে দেখো, এখানে আমি তেল দিয়ে দিয়েছি, এখানে আমি উচ্ছে আর ডাঁটাটা ভালো করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, আমি এখানে উচ্ছে আর ডাঁটার মধ্যে হালকা একটু লবণ দিয়ে দিয়েছি, দিয়ে এটা ভালো করে ভেজে নেবো। নিয়ে এই যে সবজিগুলো যেগুলো আছে এগুলো একসঙ্গে ভেজে নেবো। এখানে ফুটে গেছে ঝোলটা ভালোভাবে, এখানে এবারে মাছগুলো দিয়ে দেবো। তো এখানে দেখো মাছগুলো দিয়ে দিলাম। আর অনেকে জানো কলা আলু তরকারিতে অনেকেই টমেটো খায় না, কিন্তু তোমাদের দাদা ভাই আমি অনেক পছন্দ করি টমেটো খেতে। তো ওর জন্য কলা আলু তরকারিতে তোমাদের ভালো লাগলে, অনেকের ভালোই লাগে না, দেয় না অনেকে কলা আলু মাছের ঝোলে কলা, তো আমরাই সত্যি বলতে আমরা দিই, অনেক দারুণ খেতে হয়, টেস্টি হয়, তাই জন্যই আমরা দিই। আর আমাদের টমেটো খুব ফেভারেট, সব তরকারিতেই টমেটো দেওয়া হয় মোটামুটি, তো এটাতেও দিই আমরা। তো দেখো এবারে কিছুক্ষণ চাপা দিয়ে তারপরে জিরেটা দেবো। আর এখানে দেখো উচ্ছে আর ডাঁটাটা অনেক ভালো করে ভাজা হয়ে গেছে, এটা নামিয়ে নেবো। আর এখানে তেল দিয়ে দিচ্ছি, দিয়ে এই সবজিগুলো সবগুলো দিয়ে ভালো করে এই সবজিগুলো ভেজে নেবো। তো দেখো বন্ধুরা, এখানে আমি জিরে বাটাটা দিয়ে দেবো।
দেখো বন্ধুরা, কলা আলু মাছের ঝোলটা কমপ্লিট হয়ে গেছে। তো দেখো এটা আমি এবারে নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা, আমার কলা আলু মাছের ঝোলটা কমপ্লিট হয়ে গেছে। দেখো বন্ধুরা, আমি এখানে গুঁড়ো দুধটাকে গুলবো বলে তার জন্য আমি এখানে গরম হালকা জল বসিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, এখানে আমি এ করছি, গুঁড়ো দুধটা গুলে নিচ্ছি ভালো করে। শুক্তোর জন্য দুধটা গুলিয়ে নিলাম। দেখো বন্ধুরা, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবারে এখানে পাঁচ ফোড়ন আর তেজপাতা দিয়ে দেবো। তো এখানে যেগুলো ভেজে রেখেছিলাম সবজিগুলো সবগুলো দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, আমি এখানে ভাজা সবজিগুলো সব দিয়ে দিয়েছি। তো দেখো এখানে আমি অল্প পরিমাণে লবণ, আগে লবণ দিয়ে ভেজেছিলাম তার জন্য অল্প পরিমাণে লবণ দিলাম, আর অল্প একটু সামান্য হলুদ গুঁড়ো দিয়েছি কালারটা যাতে আসে। অনেকে শুক্তোতে হলুদ দেয় না, কিন্তু আমি দিয়েছি। তো দেখো বন্ধুরা, আমি এখানে শুক্তো মশলা নিয়ে নিয়েছি। তো শুক্তো মশলাটা আমি এখন দিয়ে দেবো। তো দেখো আমি এখানে দুধটা দিয়ে দিচ্ছি। আমি আমি এখানে আর জল কোনো কিছু ইউজ করব না, দুধটাই দিয়ে দিচ্ছি। এটাই ফুটে অল্প একটু হয়ে যাবে। ফুটে গেলে আমি বড়িটা দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, আমি এখন বড়িগুলো দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, আমার শুক্তোটা হয়ে গেছে। এখানে আমি যেটা দিচ্ছি কস্তুরি মেথি একটু ডলে আমি এখানে উপর থেকে ছড়িয়ে দেবো। এটা দিলে ভালো গন্ধও হবে আর খেতে ভালো টেস্ট হবে। বন্ধুরা সবাই কমেন্টে জানিও কেমন হয়েছে রেসিপিগুলো, আর যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আর যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফলো করোনি এখনও ফেসবুক পেজ থেকে তারা ফলো করে দিও প্লিজ। তো এখানে আমি ভিডিওটা শেষ করছি। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। টাটা, বাই বাই, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।